নারকেলের কাছে ভালো লাগে। ভেতরে নারকেলের পুরো দাও। এই শীতে প্রথম পাটিসাপটা পিঠা। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে, তাও আবার সুজি দিয়ে। চলেন তো দেখি কেমন হয়েছে। খুবই নরম হয়েছে এবং খুব টেস্ট হয়েছে। আগে দেখি যে কিভাবে করছি।
দেশি আতপ চাল, এটা একটু ভালো করে ধুয়ে নেব। এখানে আমি সুজি নিয়ে নিচ্ছি।
পিঠা আমি সুজি দিয়েই করতে চাইছি, কিন্তু তারপরেও ভাবলাম যে আতপ চাল যখন ঘরে আসে আর দেশের আতপ চাল, তখন একটুখানি দিয়েই দিই, নইলে আটাই দিতাম।
বেশ খানিকটা সুজি নিলাম, এই যে এতটুকু ব্লেন্ড করে নেব। সুজি এই যে এতটুকু হয়েছে দেখেন, সুন্দরভাবে একটু ব্লেন্ড করে নিছি, মানে যেই রকম হয়, এই যে এইরকম মিহি হয়েছে। এইবার এই যে দেশীয় আতপ চাল এতটুকু, খুব বেশি না অল্প, এইগুলো ব্লেন্ড করব। যে পানি দিছি দিয়ে ব্লেন্ড করব। ব্লেন্ড করে নিয়ে আসছি, যেরকমই হোক না কেন। এই যে নিচে সামান্য একটু দানা দানা আছে, কোনো ব্যাপার না। সামান্য লবণ দিলাম। এখন এটাকে মিক্সিং করব। মিক্সিং করে দেখেন এই যে পানি আরও লাগবে। এখন পানি দিলে আমি উষ্ণ গরম পানি দিব, ব্লেন্ডার ধোয়া পানি। সুজি তো ফলবে, সেজন্য আমি আরেকটু পানি দিয়ে দিলাম। চাল আর সুজি তো সেজন্য ভালো করে মিক্স করতে হবে। যে দেখেন দোলা দোলা আছে। এই বেটারটা কত ঘন হয়েছে দেখেন। আমি এখন এটা ঘন্টা খানেকের জন্য রাইখা দেবো।
সত্যি কথা কি, 1 ঘন্টা বা 2 ঘন্টা পর দেখেন এটার ফুলটা কেমন হয়েছে। তারপরে আমি এখন এখানে একটা ডিম দেব আর স্বাদ মতো চিনি দেবো। আপনি কতটুকু চিনি খাবেন বা মিষ্টি খাবেন ঠিক সেইভাবেই দেবেন। তারপরে ভালো করে মিক্সিং করতে হবে, অনেক ভালো করে এটাকে মিক্সিং করতে হবে। এখন কিন্তু পানি আরেকটুখানি অ্যাড করতেই হবে, যাতে এই বেটার বা এই ঘনত্বর বা এইটা একটু সুন্দর হয় আরও।
ডিম আর চিনি দেওয়ার পরে কিন্তু এত নরম হয়ে গেছে। এখন ভালো করে আরেকটু ফেটে নেব। নারকেলের কাই শুকাই গেছে, তা আমি এইখান থেকে এগুলা অল্প অল্প নিয়ে একটু ছাড়াই ছাড়াই রাখবো, যাতে পরবর্তী রান্নায় সুবিধা হয়। একটু লম্বা করে রাখলেও হয়। এই যে সে কাইগুলো করছি, হালকা করে তেল দিলাম।
ক্ষীর দিয়ে দিচ্ছি, না না এই যে নারকেলের এটা দিয়ে দিচ্ছি, খুব অল্প করে দেব, কারণ ওরা তো অনেক বেশি করে খায় না, অনেক বেশি দিলে আমাদের কাছে ভালো লাগে। অল্প করে দিয়ে দেখি, যদি ভালো লাগে পরে আবার বেশি করে দেওয়া যাবে যখন বানাবো। এই হচ্ছে সুজির পাটিসাপটা। এই প্রথম করতেছি আমি সুজির পাটিসাপটা। বেশ মোটা মোটা হয়েছে তাই না? এইবার আমি আরেকটুখানি পানি দিয়ে দিছি ইসের মধ্যে, বেটারে হালকা তেল দিয়া। সুজির তো সেজন্য এরকম একটু ফুলা ফুলা হচ্ছে। আমি আবার একটু চেপে চেপে দিলাম। এই বেশি হয়ে গেল তেল। তেল বেশি হয়ে গেছে। অনেক মজা। এবার একটু বেশি করে দিব।
কি সুন্দর লেজুর হয়েছে দেখছেন। লাস্টের দিকে একটু বেশি বেশি করে দিতেছি। এই হচ্ছে। সুজি দিয়ে তৈরি পাটিসাপটা, সুজি দিয়ে তৈরি পাটিসাপটা, ভেতরে নারকেলের পুরো দেওয়া। আমি একটা ভেঙে দেখাই বা ছিঁড়া দেখাই, ভেতরে যে নারকেলের এই যে পুর দেওয়া, মানে খেতে তো সেই স্বাদ হবে, সেই স্বাদই হবে।